Orange fruits cake বানিয়েছি শুধুমাত্র কেক লাভার্সদের জন্য। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো look my kitchen room. Orange cake বানানো এতটাই ইজি, আমি না বানালে বুঝতে পারতাম না। অ্যান্ড এতটাই যে স্পঞ্জি হয়েছে কি বল। এখন চলো যাই, আর দেরি না করে ফ্রুটস কেকটা বানিয়ে নিই। অরেঞ্জ ফ্রুটস কেক বানানোর জন্য প্রথমে অরেঞ্জ দুটো ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে জুস বানিয়ে নিলাম। তারপর ছাঁকনিতে ছেঁকে নিয়ে দেখতে পাচ্ছ আমার জুস রেডি। এবার আমি দু কাপ ময়দা দিয়ে সেই সঙ্গে অ্যাড করে দেবো ওয়ান পিস ডিম। সো এবার ডিম ময়দা অরেঞ্জ জুসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। তারপর চিনি দিয়ে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যতটা মিষ্টি পছন্দ করি ততটাই চিনি অ্যাড করেছি, তোমরা যতটা পছন্দ করো ঠিক ততটাই অ্যাড করবে। এবার পরের স্টেপে চলে এলাম, কেক মোল্ডে তেল লাগিয়ে নিয়ে বাটার পেপার লাগিয়ে নিলাম। তারপর আবারও তেল লাগিয়ে নিলাম বাটার পেপারের উপর। সো আমি যেমন অরেঞ্জ জুসটা হাত দিয়ে বানিয়ে নিয়েছি, ঠিক তেমনি কেক মোল্ডেও তেলটা হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারো। নেক্সট পর্যায়ে কেকের মিশ্রণে baking powder, baking soda add করলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। বাট আমি কেকের মিশ্রণে ভ্যানিলা এসেন্স ইউজ করিনি, তোমরা চাইলে অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই, বরং ফ্লেভারটা আরও সুন্দর আসবে। বেসিক্যালি ভ্যানিলা এসেন্স কেকের মিশ্রণে অ্যাড করার কারণ হচ্ছে ডিমের যে গন্ধটা থাকে সেটা থাকবে না, বাট আমি সহ্য করতে পারি বলেই ভ্যানিলা এসেন্স অ্যাড করিনি। সবশেষে যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে কেকের মিশ্রণকে কেক মোল্ড ঢেলে নিয়ে ট্যাপ করে নিয়েছিলাম। তারপর পাঁচ মিনিটের জন্য প্রে হিট করে তারপর কেকের মিশ্রণ সহ কেক মোল্ড বসিয়ে দিলাম গ্যাসের চুলায় মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের জন্য। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম কালচে ভাব নিয়ে অরেঞ্জ ফ্রুটস কেক। কেকটা কিন্তু ভেরি সফট। আর হ্যাঁ, একটা কথা, তোমরা কিন্তু কেক বসিয়ে কোথাও যাবে না, আমি গিয়েছিলাম বলেই কালচে ভাবটা পড়ে গেছে। Okay everyone, thanks for watching the video.